নানা প্রশ্ন উঠতে শুরু করেছে কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতনে তৃণমূলের দাদাগিরির ঘটনায়। স্কুল চলাকালীন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলনকান্তি পালকে ঘাড় ধাক্কা দিয়ে মারধরের অভিযোগ স্কুল পরিচালন সমিতির সভাপতি তথা স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য ত্রিদীপ বারুইয়ের বিরুদ্ধে। আহত প্রধান শিক্ষক ন্যায় পথে চলতে চেয়েছিলেন বলেই এই আক্রমণ, এমনটাই জানা যাচ্ছে। মঙ্গলবার এই ঘটনা প্রকাশ্যে আসার পরেই বুধেও শোরগোল নতুন একটি ভাইরাল ভিডিও ঘিরে। ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন, তবে ভিডিওতে যা দেখা যাচ্ছে তার সঙ্গে সূত্রের খবরও একেবারে এক। শোনা যাচ্ছে ঠিক এভাবে আঙুল তুলেই মাঝে মধ্যেই ভয় দেখানো হতো ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে। কাঠগড়ায় তৃণমূল নেতা, কটাক্ষ বিরোধী শিবিরের। পড়াশোনার পরিবেশ কোথাও নেই, কটাক্ষ দিলীপ ঘোষের।
স্কুল কলেজে ইউনিভার্সিটিতে কোথাও পড়ার পরিবেশ নাই। লুটপাট, মস্তানি, দাদাগিরি আর ইউনিয়নবাজির নামে টাকা তোলা, এসবই চলছে। সেজন্য আজকে সরকার ডিসিশন নিচ্ছে আট হাজার স্কুল বন্ধ হয়ে যাবে, কিন্তু এই যে পরীক্ষা হয়েছে, যদি পুনর্নিয়োগ না হয় তো আঠাশ হাজার স্কুল বন্ধ হয়ে যাবে। পড়াশোনাটা হবে কোথায়? গ্রামগঞ্জের সাধারণ মানুষের ছেলেমেয়েরা কোথায় পড়বে?
এর থেকে লজ্জার কিছু নেই, ক্ষোভ অধীর রঞ্জন চৌধুরীর।
দেখুন, এর থেকে লজ্জার তো কিছু নেই। যে শিক্ষকরা একদিকে তারা যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাচ্ছে না, তাদেরকে লাঠির বাড়ি খেতে হচ্ছে। স্কুলের মধ্যেও যারা আজও শিক্ষকতা করছে, তারা ন্যায় পথে চলার চেষ্টা করলে তাদের উপরেও তৃণমূল নেতার আক্রোশ নেমে আসছে।
বিচ্ছিন্ন ঘটনা, কোনো অন্যায় হয়ে থাকলে দল ব্যবস্থা নেবে, এ বিষয়ে দাবি কুণাল ঘোষের।
কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, সেটা খতিয়ে দেখা হচ্ছে। যে বা যারা যদি সত্যি অন্যায় করে থাকে দল ব্যবস্থা নেবে।
আহত শিক্ষককে মঙ্গলবার হাসপাতালে ভর্তি করতে হলেও বর্তমানে তিনি ছাড়া পেয়েছেন। আহত শিক্ষক জানিয়েছিলেন, কিছু কাগজে না পড়ে সই করতে আপত্তি করাতেই তৃণমূল নেতার এই আক্রমণ। কিন্তু ঘটনায় প্রশ্ন উঠছে একাধিক। সামান্য মৌখিক বচসার জেরেই ঘাড় ধাক্কা প্রধান শিক্ষককে। শাসক শিবিরের ছত্রছায়ায় থাকেন বলেই কি এতটা সাহস অভিযুক্ত ওই তৃণমূল নেতার? কোন দিকে যাচ্ছে বাংলার স্কুলগুলির পরিবেশ? তৃণমূল নেতাদের এই বারবারন্তের শেষ কবে, কিভাবে? প্রশ্ন থাকলেও উত্তর অধরা। সৈকত ঘোষের রিপোর্ট, Calcutta News.